Hello everyone, I hope you are doing well. Its এবং it's এই দুইটি শব্দ ইংলিশে প্রায় ব্যবহার হয়ে থাকে। It's মানে হচ্ছে এটির। যেমন, the pillow is too big for its cover, বালিশটি তার কাভারের তুলনায় অনেক বড়। এবং দ্বিতীয় যে it's, এই ইটসের ইট এবং এস এর মাঝখানে একটা অ্যাপোস্ট্রফি আছে। এই ইটসের দুইটা ফুল ফর্ম আছে, একটা হচ্ছে it is এবং আরেকটা হচ্ছে it has. It is দিয়ে আমরা একটা উদাহরণ দেখি, যেমন it is a pen, এটাকে আমরা এইভাবে বলতে পারি it's a pen, এটি একটি কলম। দ্বিতীয় উদাহরণটি হতে পারে it's been a long time we have not met. It has been a long time we have not met, মানে দীর্ঘ একটা সময় হয়ে গেছে আমাদের দেখা হয়নি। Thank you for watching this video. Please press on the like button.